ইংলিশ টাম্পিটার।
ইংলিশ টাম্পেটার, মাশাআল্লাহ, এরও কি ডিম আছে? এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও ডিমে রয়েছে, টেডি রয়েছে, আর অসংখ্য পেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আসলে কি বন্ধুরা, এই দাপির মধ্যে কিন্তু যেমন এই যে সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ড্যানিশে ভরপুর। জামাল ভাই একটু সরবেন, এই যে দেখতে পাচ্ছেন মানে আগা থেকে গোড়া পর্যন্ত সবগুলো কিন্তু এখানে ড্যানিশ রয়েছে আলহামদুলিল্লাহ। ডিমে রয়েছে, বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে, ডিম পাইরে দিচ্ছে, এটা ডিম পারবে।
বাচ্চা রয়েছে। হ্যাঁ, আবার
প্রথমত কবুতরে কি রোগ থেকে রোগ শুরু হয়?
এই ঠান্ডি থেকে শুরু।
ঠান্ডা থেকে যে কোনো রোগ শুরু হয়ে যায়। আচ্ছা, ঠান্ডা রোগ হলে কবুতরের লক্ষণটা কি? অনেকেই কিন্তু টাল রোগ সারতে পারে না ভাই।
টাল রোগ যদি নতুন হয়, যদি নতুন ধরে 2-4 দিন এক মাস
হ্যাঁ, বাবু ভাই কিন্তু ব্যাপক হারে তার কবুতরগুলো বৃদ্ধি করবে। 300 পেয়ার প্লাস কবুতর আছে, তারপরে কিন্তু সে খাঁচা আনছে, দেখতে পাচ্ছেন সবগুলো খাঁচা কিন্তু আদর্শ মাপের খাঁচা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, কবুতরগুলো কিন্তু দেখে বুঝতে পারতেছেন বর্তমানে আমরা কোথায় চলে আসছি। আজকে বন্ধুরা চলে আসছি সেই সুপরিচিত খামারি বাবু ভাইয়ের খামারে। তো কথা বলার চেষ্টা করব, আসলে কিন্তু বাবু ভাই না, বাবু ভাইয়ের যিনি কবুতরগুলো অ্যাকচুয়ালি তত্ত্বাবধায়ক করে সে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, একটু কাছে আসবেন ভাইয়া। ভাই কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পাশাপাশি আমি দেখতে পাচ্ছি অসংখ্য কবুতরগুলো রয়েছে, খাবার খাচ্ছে। আমার কিন্তু দেখে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগতেছে। শুনলাম যে এই 300 পেয়ার কবুতরগুলো দেখাশোনা করার জন্য রাখা হয়েছে।
পরিচালনা করি।
ইয়েস, তো আপনি একটু দয়া করে আপনি পরিচয়টা একটু দেওয়ার চেষ্টা করবেন, আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন সরকার।
মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, আমরা অ্যাকচুয়ালি জামাল ভাই বলে ডাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো যাই হোক, এই যে বাবু ভাইয়ের যে বিশাল লফটা আলহামদুলিল্লাহ, এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে। এগুলো কি কবুতর অ্যাকচুয়ালি?
গিরিবাজ আছে,
গ্রিবাস রয়েছে, সারানপুরি রয়েছে, হ্যাঁ টেডি রয়েছে, আর অসংখ্য পেয়ার রয়েছে।
কালদম রয়েছে, শাহজাহানপুরি রয়েছে, টেডি আছে।
আসলে কি বন্ধুরা, এই দাপির মধ্যে কিন্তু মোটামুটি 150 থেকে 200 পেয়ার প্লাস কবুতরগুলো থাকে। অ্যাকচুয়ালি কিন্তু আজকে কিন্তু অল্প কিছু কবুতরই দেখতে পাচ্ছেন। আমরা দিনের বেলায় ভিডিও করতেছি, এই বিভিন্ন জায়গায় কিন্তু কবুতরগুলো নামে নাই না।
এখন সবগুলো নামে নেই,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো জামাল ভাই আমরা কথা একদমই বাড়াবো না, শুধু এই যে বন্ধুদের যে একটা শখকে পুঁজি করে যে কবুতর পালন করা খামারিদের এরকম কিন্তু একটা যে আনন্দের একটা মুভমেন্ট, সেটা আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি।
নামে
তো জামাল ভাই, তো আপনি যে পিছনে যে লটটা আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়ের, হ্যাঁ ফেন্সি জাত না?
এগুলো সব ফেন্সি জাত, ফেন্সি জাত। হ্যাঁ, সব রকমের কবিতর আছে, সব ধরনের।
আচ্ছা ঠিক আছে, সব ধরনের কবুতরই আছে। বাবু ভাই কিন্তু ব্যাপক হারে তার কবুতরগুলো বৃদ্ধি করবে। 300 পেয়ার প্লাস কবুতর আছে, তারপরে কিন্তু সে নতুনভাবে আরো কিছু এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আছে তার জন্য কিন্তু অ্যাডভান্স কিছু খাঁচা আনছে। দেখতে পাচ্ছেন সবগুলো খাঁচা কিন্তু আদর্শ মাপের খাঁচা। অনেকে দেখা যায় যে কমেন্ট করেন আমাদেরকে যে ভাই কী মাপের খাঁচা হলে কবুতর পালতে ভালো হয়, কী মাপের খাঁচা হলে সব ধরনের কবুতরগুলো অ্যাকচুয়ালি পালা যায়। তো আমি কিন্তু তাদেরকে একটাই সাজেস্ট করি, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আসলে ভরপুর খাঁচা রয়েছে। বাবু ভাই কিন্তু এগুলো কালেকশন করে আনছে তার এক্সক্লুসিভ কিছু কালেকশন রাখার জন্য। তো এই খাঁচার মাপগুলো হচ্ছে বন্ধুরা 24-24 স্কোয়ার, ঠিক আছে? আর উচ্চতা আছে মোটামুটি 18। এই লেভেলের খাঁচাগুলোর মধ্যে কিন্তু আপনার কিং থেকে শুরু করে সবগুলো কিন্তু আপনার কবুতরগুলো লালন পালন করতে পারবেন অ্যাকচুয়ালি। তো যাই হোক বন্ধুরা, কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এই খাঁচাগুলোর মধ্যে কিন্তু আমরা গত সপ্তাহে ইনশাল্লাহ কবুতরগুলো পাবো আশা করবো। সেগুলো কিন্তু আপনাদেরকে কি অবস্থায় আছে কবুতরগুলো এবং কোনো কবুতর নিতে পারবেন কিনা সেই আপডেটটাও কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, বাবু ভাইয়ের এখানে রয়েছে তত্ত্বাবধানে কবুতরগুলো দেখাশোনার জন্য জামাল ভাই। আর জামাল ভাইয়ের কিন্তু আমরা ইন্টারভিউ নিব, দেখবো জামাল ভাই কতটা কবুতরগুলো চিনে। তো জামাল ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো তো আছেন। একটু ওদিকে জানতো ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা? ফিল ব্যাক কবুতর।
এটা ফিল
ইয়েস, ফিল ব্যাক আবার কি ডিমে রয়েছে না?
ডিমে রয়েছে,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এটা কি কবুতর ভাইয়া?
এটাও ডিমে রয়েছে।
এটা শোকিং পিয়ার না, হোয়াইট কালারের মধ্যে ডিমে রয়েছে না?
এটা হলো কি শৌখিন, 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 শৌখিন ডিমে রয়েছে।
আচ্ছা এদিকে আসবেন ভাইয়া, এটা কি কবুতর?
এটাও ডিম, এটাও শৌখিন কবিতর, শৌখিন, শৌখিন।
এটাও শোকিং পিয়ার না? আচ্ছা এদিকে আসেন ভাইয়া, এটা কি কবুতর?
এটা মডার্ন কিং
অ্যাকচুয়ালি বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে, সবগুলো পেয়ার কিন্তু আমাদের দেখানোর, সবগুলো ডিমে রয়েছে, সবগুলো কিন্তু আমরা চাইলেও দেখাইতে পারবো না, শুধু আমরা কিন্তু একটু দেখে যাব।
ডিম, সবগুলো ডিমে আছে। কোনোটা বাচ্চা আছে, কোনোটা বাচ্চা আছে।
যদি এখান থেকে কারো কোনো পেয়ার যদি ভালো লাগে অ্যাকচুয়ালি, সে ব্যাপারে কিন্তু যে ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, বাবু ভাইয়ের অরিজিনাল নাম্বার, সে ব্যাপারে কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
ইন্দোনেশিয়া।
এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ, এটা কিং।
এটা শোকিং না?
হ্যাঁ, শৌখিন।
অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। আপনার পিছনে আমি অনেক সংখ্যক কবুতর দেখতে পাচ্ছি।
এই যে পিছনে আছে, এই যে ইংলিশ টামপিটার, এটা দেখেন, ইংলিশ টামপিটার
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ টাম্পেটার মাশাআল্লাহ, এরও কি ডিম আছে?
ডিম আছে এটা।
এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও ডিমে রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্দোনেশিয়া কালার লাইনে,
এখানেও কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাইয়া?
ডাউন ফেস, ডাউন ফেস।
Down face.
হ্যাঁ,
অনেকেই বন্ধুরা লং ফেস দেখছেন, আজকে ডাউন ফেস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ডাউন ফেস।
এটা কি?
এটা ফিল ব্যাক।
এটাও ফিল ব্যাক।
এই যে একটা বাচ্চা আছে, আবারও ডিম দিছে।
এটা বাচ্চা আছে, বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা জামাল ভাই কিন্তু মানে কথাগুলো কিন্তু মুগ্ধকর, ঠিক আছে জামাল ভাই? আপনি শুধু কবুতর, এটা কি সিঙ্গেল কবুতর?
বলো। হ্যাঁ, এটা নর
এটা কি নর না মাদি ভাইয়া? নর। এটা কি নিচে জোড়া আছে, মানে রেস্টে রাখা হয়েছে।
অ্যান্ডোলেশিয়া। হ্যাঁ, রেস্টে রাখে।
আচ্ছা ঠিক আছে, ওইটা দাঁড়াবেন ভাইয়া। এদিকে কিন্তু আমরা অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো ডেনিস, ডেনিস,
এগুলো কি কবুতর? এটা কি কালারের মধ্যে? ড্যানিশ টাইগার।
এটা টাইগার, রানিং, রানিং।
এটা কি রানিং হয়েছে?
এটা ডিম দিয়ে, হ্যাঁ, এই যে ডিম নিয়ে বসে রয়েছে।
বর্তমানে ডিমে আছে। আচ্ছা আচ্ছা, আমার যদি এই পেয়ারটা কেউ নিতে চায়, নিয়ে যাবে, নিতে পারো, সে ব্যাপারে বাবু ভাইয়ের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, এই যে ডেনিসের হ্যাঁ, সবজি সবজি কালার ডেনিস।
এগুলো ড্যানিশ। আচ্ছা, এটা কি কালার? সবজি কালার বা ব্লুবার কালার যেটা বলেন না কেন। এখানে আবার রয়েছে বাচ্চা সহকারে রেড কালার ড্যানিশ না ভাই?
এটা হলো রেড কালার। হ্যাঁ, কালো কালো ডেনিস, ওই যে রেড ডিম সহকারে আছে, বাচ্চা সহকারে আছে।
মার্শাল্লাহ, কালো ড্যানিশও আছে, আবার ডিম সহকারে ড্যানিশ আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আসলে কিন্তু আমি চাইলেও কিন্তু মানে সবগুলো পেয়ার অ্যাকচুয়ালি কখনোই দেখাইতে পারবো না, যেহেতু অসংখ্য পেয়ার রয়েছে।
তারপরে এই যে ইয়েলো কালার ডেনিস আছে বাচ্চা সহ।
আর বাবু ভাইয়ের লটটা কিন্তু একটু সাজানো গোছানো অন্যরকম, কেমন?
হ্যাঁ,
যেমন এই যে সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ড্যানিশে ভরপুর। জামাল ভাই একটু সরবেন, এই যে দেখতে পাচ্ছেন মানে আগা থেকে গোড়া পর্যন্ত সবগুলো কিন্তু এখানে ড্যানিশ রয়েছে। আলহামদুলিল্লাহ, ডিমে রয়েছে, বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে, ডিম পাইরে দিচ্ছে, এটা ডিম পারবে, এটা ডিম পেরে দিচ্ছে, এখানে ডিমে তা দিচ্ছে, হ্যাঁ আবার ডিম দিচ্ছে।
বাচ্চা রয়েছে। হ্যাঁ, আবার বাচ্চা আছে, বাচ্চা সহ আবারও ডিম দিছে, আবারও ডিম দিছে, বাচ্চা আছে, আবারও ডিম দিছে।
আচ্ছা যাই হোক, আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন লাহোরির জগৎ, সিরাজির জগৎ, ঠিক আছে?
এখনো বাচ্চা খাওয়া শেষ হয়নি। হ্যাঁ, এটা সিরাজি লাউরি লাউরি।
এই যে দেখতে পাচ্ছেন লাহোরি রয়েছে, এই যে রয়েছে, এই যে রয়েছে, এই যে এখানে সিলভার রয়েছে, এখানে সিলভার গ্রেভার রয়েছে, হ্যাঁ হ্যাঁ ওখানে বাচ্চা রয়েছে।
হ্যাঁ, এই যে গেরেবার আছে, এই যে গেরেবার, গেরেবার, এই যে গেরেবার আছে।
এই যে নিচ পর্যন্ত যা দেখবেন এখানে হচ্ছে আপনার লাহোরি সিরাজির সেট আপ।
আরো তিন রুমে কবিতর আছে।
আর তিন রুমে আছে বা এত কবুতর কেমনে দেখাইবেন ভাই?
আছে, এই যে ম্যাকপাই, এই যে ম্যাকপাই আছে, এই যে ম্যাক, হ্যাঁ ম্যাকপাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মেঘ পায়। আচ্ছা, এটা ব্ল্যাক কালার মেঘ পায় না? আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
এটা হলো
পারবিন কবুতর।
না পারবেন না, এটা বাচ্চা দিছে।
তার কি কবুতর এটা?
এটা হলো আপনার লোটন, লোটন।
লুটন, লুটন কবুতর, ইয়েস। রুম আছে আর অনেকগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা রুম রয়েছে। আর এটা কি, এটা কিসের রুম ভাই? Breeding room.
হুম,
আসলে বন্ধুরা গত সপ্তাহে যে আমরা ভিডিওটা পাবলিশ করছিলাম, পাবলিশ করার পরের দিন কিন্তু বাবু ভাই চলে গেছিল, সপরিবারে ট্যুরে গেছিল, সাথে চলে গেছিল, যার কারণে কিন্তু পেয়ারগুলো অনেকে চাইছিল, ডেলিভারি দেওয়া হয় নাই বা ডেলিভারি চাইলেও দিতে পারেন নাই। আজকে কিন্তু সুযোগ, তারা কিন্তু এই পেয়ারগুলো যেগুলো গত ভিডিওতে ছিল আমরা সেল বুঝ দিয়েছিলাম সেগুলো কিন্তু দেখে আবার নিতে পারবেন। এটা কি কবুতর ভাইয়া? এটা হচ্ছে লুটন কবুতর না? আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর? বাচ্চা রয়েছে দুইটা, শাহজাহানপুর এখানে রয়েছে দুইটা।
এটা শাহজাহানপুরি।
আচ্ছা ঠিক আছে, আমি শুনছি আপনি কবুতর সেক্টরের অনেক অভিজ্ঞ একজন লোক, তাই না?
হুম,
তো আমার কিন্তু অনেক বন্ধুরা আছে, অনেক নতুন বন্ধুরা আছে কবুতর সেক্টর নতুন আসছে বা আসবে।
এই যে দেখেন,
এখানে কি দেখাইতেছেন?
এটা হলো আপনার শিখর, শিখর কালো, কালো
শেখর কবুতর ব্ল্যাক কালার। শিখর আমরা একটু পরে দেখি ভাই, একটু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনার সাথে, যেহেতু আপনি কবুতর সেক্টরের অনেক অভিজ্ঞ একজন লোক। আমার যারা বন্ধু বান্ধব আছে, অনেকে নতুন খামারি আছে বা শুরু করতে চাচ্ছে, তারা কিন্তু কবুতরগুলো নিয়ে কিংবা নেওয়ার পরে অনেক কিন্তু ছোটোখাটো সমস্যার সম্মুখীন পড়ে, যেমন রোগের সম্মুখীন পড়ে, মেডিসিনগুলো পায় না কিংবা পেলেও ভালোভাবে কিন্তু প্রয়োগ করতে তারা পারে না। অ্যাকচুয়ালি প্রথমত কবুতরে কী রোগ থেকে রোগ শুরু হয়?
এই ঠান্ডি থেকে শুরু,
ঠান্ডা থেকে যে কোনো রোগ শুরু হয়ে যায়। আচ্ছা, ঠান্ডা রোগ হলে কবুতরের লক্ষণটা কি?
লক্ষণ ঝিমাবে, হ্যাঁ, ঘুম আসবে, চোখে পানি আসবে।
ঝিমাবে, আর কি ঝিমাইবে, চোখে পানি আসবে, তাই না?
হ্যাঁ, কম খাইবে।
খাবার কম খাবে, ফুলে থাকবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এরকমই একটা ঠান্ডার ভাব। আর কবুতর সেক্টরে যতগুলো রোগ হবে ঠান্ডা থেকে শুরু তার।
হ্যাঁ,
ঠান্ডা যদি প্রাথমিকভাবে যদি চিকিৎসা করে যদি ভালো করা যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি অবহেলা করার কারণে টাইমটা চলে যায় তাহলে নতুন নতুন রোগ শুরু হবে।
তাহলে আবার ঠিক হবে। হ্যাঁ, অবহেলা করার কারণে সেগুলো আর কি চোখে পানি আসবে, তারপরে আস্তে আস্তে দুর্বল হবে, নতুন নতুন রোগ শুরু হবে।
আচ্ছা ভাই, এখানে আমরা একটা জিনিস ক্লিয়ার হয়েছি, সেটা হচ্ছে ঠান্ডার ব্যাপারে। এই রোগটা যদি হয়েই যায় সে ব্যাপারে কি মেডিসিন ইউজ করতে হয় বা প্রয়োগ করতে হয়?
এটা প্রথমে আপনার চোখে যদি পানি আসে তাহলে দেখা গেছে যে আপনার ফিটকারি পানি দিয়ে সুন্দর করে চোখটা পরিষ্কার করতে হবে। কইরা সময় মতো তিনবার দুইবার ড্রপ দেওয়া লাগে।
ফিটকারি পানি। আচ্ছা
ড্রপ, গেটিচন, বিভিন্ন জাতের ড্রপ আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ এখানে
হ্যাঁ, ড্রেস কালার বিভিন্ন জাতের। শীতের মৌসুমে এক ড্রপ, গরম সিজনে অন্য ড্রপ।
আসলে কি বন্ধুরা, আমাদের এই বাবু ভাইয়ের ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি একদম অন্যরকম, কারণ আমরা সপ্তাহে 14টা ভিডিও কিন্তু পাবলিশ করে থাকি, সেটা কবুতরে কিন্তু সেলফ পোস্ট। আর আজকে এই একটা ভিডিও আমাদের অন্যরকম থাকে, তথ্যমূলক কিংবা সতর্কতামূলক এরকম কিছু ভিডিও থাকে, সেই ভিডিওটা কিন্তু এটা। এখানে আজকে আমরা জানবো কিছু কবুতর রোগ সম্পর্কে। যারা নতুন কবুতর পালেন তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন। তো যাই হোক, আমরা একটা ঠান্ডা রোগ পাইলাম ভাই। আরেকটা কিন্তু রোগ আছে কবুতর টাল রোগ, অনেকেই কিন্তু টাল রোগ সারতে পারে না ভাই।
টাল রোগ সারে না।
আচ্ছা, হ্যাঁ,
টাল রোগ যদি নতুন হয়, যদি নতুন ধরে 2-4 দিন, এক মাস, এক মাস পর্যন্ত আর কি আল্লাহ রহমত সারে। এক মাসের অধিক হয়ে গেলে তখন আর সারবে না, না মারাও যাবে না।
সারবেই না,
তার হ্যাঁ খানা খানা খাইবে, মরা যাইব না ইনশাআল্লাহ।
মানে কষ্টের মধ্যে থাকবে।
এটা ডিমও দিব, কিন্তু ডিম ফুটবে না।
তো যাই হোক, মানে ব্রিডিং ঠিক মতো হবে না, যার কারণে বাচ্চা হবে না, তাই না?
না না, হ্যাঁ,
তো যাই হোক, টাল রোগ হলে এর সমাধানটা কি?
সমাধান ওই আপনার যদি নতুন হয় টাল তাহলে সমাধান আছে, আর যদি পুরাতন টাল হয় তাহলে সমাধান নাই।
আচ্ছা, নতুন মনে করো হলো, সেই ব্যাপারে সমাধানটা বলবেন।
সেই ব্যাপারে ধরেন আপনি সকালে দেখা গেছে রোদে খুব রোদ উঠছে, এই রোদের সময় ধরেন রোদের মধ্যে আলাদা খাঁচার মধ্যে রাখতে হবে, ওইভাবে রোদ্রে রাখতে হবে।
রোদ্রের মধ্যে রাখতে হবে।
প্রতিদিন দুই বেলা লেবুর রস খাওয়াইতে হইব।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার খাওয়ার দুর্বল হলে বুট ভিজাইয়া সকালে 10 পিস, দুপুরে 10 পিস, রাতে 10 পিস, এইভাবে করে খায়া।
মানে এক্সট্রা যত্ন নিতে হবে আলাদা রেখে।
হ্যাঁ, আলাদা আলাদা একটা যত্ন।
আচ্ছা যাই হোক, এই বিষয়টা একটু পাইলাম। তো আরেকটা বিষয় হচ্ছে কবুতরে কিন্তু বদ হজম হয় ভাইয়া, কবুতর খায় না কিংবা বমি করে, এই ধরনের রোগে,
এটা বমি, এটা মানুষই বমির ট্যাবলেট খেলেও চলে। আবার ধরেন হজম যদি না হয় তাহলে আপনার আমরা যে একটা হজমি খাই, এর এক পিস খাওয়াই দিলে হয়ে যায়।
তাই নাকি?
জি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, আসলে কিন্তু একটা ভিডিও কিন্তু সবগুলো বিষয় আলোচনা করা যায় না, আর করলে কিন্তু আমরা মনে রাখতে পারবেন না। যেহেতু এই জামালউদ্দিন ভাই অনেক অভিজ্ঞ কবুতর সেক্টরে, ওনাকে কিন্তু বাবু ভাই কিন্তু তার 300 পেয়ার প্লাস কবুতরগুলো দেখাশোনা করার জন্য কিন্তু নির্বাচন করে রাখা হয়েছে। আমরা কিন্তু যেহেতু প্রতি সপ্তাহে একটা করে ভিডিও করি বা করব, সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাঁ অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যারা নতুন খামারি আছেন কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন।
পাইব,
আমরা কিন্তু নেক্সট যে ভিডিওটা করব সেটা কিন্তু জামাল ভাইয়ের সামনে নিয়ে কিন্তু আমরা ওটা কিন্তু আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো জামাল ভাই, পরিশেষে কিছু বলবেন কিনা, এই কবুতরগুলো দেখাশোনা করার ফলে আপনার কেমন অনুভূতি হচ্ছে বা কবুতরগুলো মানসম্মত কেমন?
না, খুবই ভালো, খুবই ভালো, আমার খুব পছন্দনীয় কবিতা সেক্টরে বহুদিন হলো, সব রকমের কবিতারে মনে করেন আমার ছেলে মেয়ের মতন জড়িত, সারাক্ষণ থাকলে আমি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো বাবু ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই চমৎকার না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর বিটিং করে, সুন্দর বাচ্চা দেয়, একটা খাওয়া শেষে হয় না তাতে আর একটা আরো দুটো ডিম দেয়, আবার সুন্দর।
যেদিকে তাকাই শুধু ডিমার বাচ্চার সহকারে পেয়ারগুলা। এই কবুতরগুলো তো যারা নিবে, তাই নাকি?
হ্যাঁ, খুব সাজান করে আছে।
আচ্ছা, এই কবুতরগুলো যারা নতুন আছেন তারা নিয়ে প্রোভাইড করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ পারবে,
আচ্ছা যাই হোক, তো ভাইয়া
যদি বেচে, বাবু সাহেব যদি বেচে তাইলে না পাইব।
হ্যাঁ বিক্রি করবো, সমস্যা না, বাবু ভাইয়ের মন ভালো আমি জানি।
যদি
আবার এই যে এদিকে এদিকে আবার কি আছে জামাল ভাই, আমার টানতেছেন কে? এগুলো কি?
আরে ভাই এদিকে আরো আছে না, আরো আরো 100 পেয়ারের মতন আছে দেখেন।
এদিকে আরো আছে? আরে সর্বনাশ, আরো 100 পেয়ারের মতো ভাই।
হ্যাঁ 100 পেয়ারের।
এটা এখানে এটা কি রুম এটা আমরা ধরতে পারি? এখানে অসংখ্য পেয়ার রয়েছে।
হ্যাঁ, এইটা আর কি বাচ্চা টাচ্চা কেবল উড়ানো শিখলে তখন এই রুমই রাখে আস্তে আস্তে।
ও তার মানে বুঝতে পারছি, বাচ্চাগুলো যেগুলো বড় হওয়ার পরে খাওয়া শিখে তখন এই বাচ্চাগুলো এখানে ধামাসি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দামাসিল আছে, দামাসিল, দামাসিল, দামাসিল। হ্যাঁ,
এই যে বন্ধুরা ধামাসি কবুতর দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন।
এটা পেয়ার, রানিং পেয়ার আছে, বাচ্চা সহ।
আচ্ছা যাই হোক, এখানে রুমটা যেটা হচ্ছে বন্ধুরা, মানে কবুতরগুলো যখন বাচ্চা থেকে একটু বড় হয় আলাদা করে রাখা হয়, এখান থেকে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু এগুলো জোড়া জোড়া দেওয়া হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন জুটিটা কত বড় বোম্বাইয়ের, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তাছাড়া কিন্তু ওই যে বাইরে আমরা কিছু কবুতর দেখাইছি উড়ানোর জন্য। তো আমরা ভিডিওটা আর লং করবো না, সবাই একটা সালাম দেওয়া দেন।
আরো আছে,
নেক্সট ভিডিও আমরা করবো ইনশাল্লাহ পরের সপ্তাহে
পরবর্তীতে ভিডিও করলে আবারও দেখানো হবে। আজ ইনশাল্লাহ, আজ এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।